যে উঁচু, কিন্তু আগে সেই ফাঁসির মঞ্চটা এখন নাই, পুরাটা ধ্বংস হয়ে গেছে। কিন্তু কিছুটা খেয়াল করলে দেখা যাবে ওখানেই এই রাজা তাদের অপরাধীদের এখানেই ফাঁসিতে ঝুলাইতেন, আর বাকি অপরাধীরা যাতে এখান থেকে পালাই যাইতে না পারে এই জন্য দেখেন প্রাচীরগুলো একটু খেয়াল করলে দেখবেন কত উঁচু। সেই আমলে কত সুচিন্তিতভাবে প্রাচীরগুলো নির্মাণ করা হয়েছিল যাতে কোনো অপরাধী রাজবাড়ির বাইরে না যাইতে পারে।
বাংলার বুক জুড়ে ছড়িয়ে আছে শত শত রাজবাড়ি। কিছু আজও দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, আবার কিছু ইতিহাসের ভারে নুয়ে পড়েছে অযত্ন, অবহেলা আর অনাদরে। ঠিক তেমনই এক রাজকীয় নিদর্শন দিনাজপুর রাজবাড়ি, যেখানে প্রতিটি ইটের গায়ে লেগে আছে ইতিহাসের ধুলো। নীরব দেওয়ালগুলো আজও চিৎকার করে বলে, আমাকে ভুলে যেও না। চলুন ফিরে যাই সেই বর্ণময় রাজকীয় অতীতে। রংপুর বিভাগের দিনাজপুর শহরের উত্তর পূর্ব দিকে রাজবাড়ি নামক স্থানে এই প্রাচীন রাজকীয় স্থাপত্যটি অবস্থিত। অনেকের মতে রাজবাড়ির গোড়াপত্তন হয় রাজা দিনরাজ ঘোষের হাত ধরে। আবার কারো কারো মতে চতুর্দশ শতাব্দীর প্রভাবশালী রাজা গণেশই ছিলেন এই রাজবাড়ির স্থপতি। দিনরাজ ছিলেন গৌড়েশ্বর গণেশ নারায়ণের বিশ্বস্ত কর্মচারী। দিনরাজপুর নাম থেকেই আজকের দিনাজপুর এই জনপদের নামের জন্ম। তবে এ অঞ্চলের প্রকৃত গৌরব শুরু হয় রাজা প্রাণনাথ রায়ের শাসনকালে। তার শাসনে দিনাজপুর পরিণত হয় এক শক্তিশালী ও বিস্তৃত রাজ্যে। সতেরোশো বাইশ সালে রাজা প্রাণনাথের মৃত্যুর পর তার উত্তরাধিকারী রাজা রামনাথ রায় ক্ষমতায় আসেন। তিনি শুধু শাসনই করেননি, বাংলার রাজনীতিতে হয়ে উঠেছিলেন এক বড় খেলোয়াড়। নবাব সুজাউদ্দিন খাঁ শঙ্কিত হয়ে পাঠান ফৌজদার সৈয়দ মোহাম্মদ খাঁকে রাজ্য দখলের জন্য। শুরু হয় তুমুল যুদ্ধ। রাজা রামনাথের সাহস, পরিকল্পনা আর বাহিনীর শক্তিতে পরাজিত হন নবাবী সেনারা। সৈয়দ মোহাম্মদ বন্দী হন, কিন্তু শেষ পর্যন্ত রাজা রামনাথ উদারতা দেখিয়ে তাকে মুক্তি দেন।
সৈয়দ মুহম্মদ বন্দী হন, কিন্তু শেষ পর্যন্ত রাজা রামনাথ উদারতা দেখিয়ে তাকে মুক্তি দেন। সতেরোশো বিয়াল্লিশ থেকে সতেরোশো একান্ন এই সময় বাংলায় ঘটে বর্গীয়দের নির্মম তাণ্ডব। গ্রাম জ্বলে যায়, ঘর ভেঙে পড়ে, নারীরা লাঞ্ছিত হন। কিন্তু রাজা রামনাথ রায় তার রাজ্যকে রক্ষা করেন। তিনি সীমান্তে প্রতিরক্ষার ব্যবস্থা করেন, কামান স্থাপন করেন। এই পদক্ষেপে দিনাজপুর, রাজশাহী, রংপুর বর্গী অত্যাচার থেকে রক্ষা পায়। বর্তমানে যেটুকু অবশিষ্ট তাতেই বোঝা যায় এটি ছিল বিশাল এক রাজপ্রাসাদ। প্রবেশপথে রয়েছে একটি মিনার আকৃতির বিশাল তোরণ। ভেতরে রয়েছে রাজপরিবারের রানীমহল, আয়নামহল ও ঠাকুরবাড়ি। দুই পাশে পুকুর, রানীপুকুর, পদ্মপুকুর ও সুখসাগর। শিশুদের খেলার মাঠ থেকে শুরু করে দাতব্য চিকিৎসালয়, বিশ্রামাগার, মন্দির সব ছিল এখানে। এমনকি কৃষ্ণ মন্দিরে এখনও দেবমূর্তি রক্ষিত আছে। আর প্রতি বছর আয়োজিত হয় দুর্গাপূজা ও কান্তিজিউ পূজা। এত ইতিহাস, এত ঐতিহ্য, কিন্তু এই স্থানটি এখন ভেঙে পড়েছে অবহেলায়। বাইরের অংশের কিছুটা মেরামত হলেও রাজবাড়ির মূল ভবন, আয়নামহল, রানীমহল সবই ধ্বংসের দ্বার প্রান্তে। লোহার কলাম, বিম চুরি হয়ে গেছে, দেয়ালে লেগেছে আগাছা। মানুষ এসে এখানে ময়লা ফেলে, কেউ কেউ মাদক সেবন করে। সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ এখনও এটিকে তালিকাভুক্ত করেনি। একটি জাতির ইতিহাস কি এভাবেই হারিয়ে যাবে? বিগত সরকারের স্থানীয় কিছু উদ্যোগ, যেমন শিশু পরিবার বৃদ্ধাশ্রম নির্মাণ হয়েছে, তবে সেটি রাজবাড়ির ঐতিহ্য রক্ষার জন্য নয়, বরং এটি আলাদা প্রকল্প। এই রাজবাড়ির দেয়াল ভেঙে পড়েছে, কিন্তু ইতিহাস চিৎকার করে বলছে, আমাকে মনে রাখো। এই মাটির প্রতিটি ইঞ্চিতে আছে আত্মত্যাগ, রাজকীয় ঐশ্বর্য আর বাংলার সাহসী প্রতিরোধ। আমরা যদি এখনই না জাগি, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম শুনবে এক সময় এখানে একটা রাজবাড়ি ছিল। আমাদের কি সেটাই কাম্য? বন্ধুরা, যদি ইতিহাসকে ভালোবাসেন তাহলে চলুন সোচ্চার হই দিনাজপুর রাজবাড়িকে বাঁচাতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে কর্তৃপক্ষের কানে পৌঁছায় এই নিঃশব্দ ইতিহাসের হাহাকার। আপনি, আমি, আমরা ইতিহাসকে বাঁচাতে পারি, এখনই সময়।